সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছে আমি রাসসালাম। তো দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব 40 পিস কোয়েল পাখির একটি খাঁচা। অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই 40 পিস কোয়েল পাখির খাঁচা নাই, একদম সিঙ্গেল সিঙ্গেল খাঁচা। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এরকম একটা সিঙ্গেল সিঙ্গেল করে 40 পিসের খাঁচা রয়েছে। অনেকেই কোয়েল পাখি লালন পালন করতেছেন, অল্প জায়গা থাকার কারণে কোয়েল পাখি লালন পালন করতে পারে না। এর জন্য আমি বলি অল্প জায়গার ভিতরে কিন্তু 100, 200, 500, 1000 কোয়েল পাখি কিন্তু পালন করতে পারে এরকম খাঁচার মধ্যে। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু 3 স্তরে খাঁচা রয়েছে। এটা একটা, এটা একটা, এটা একটা, প্রত্যেকটা খাঁচা মধ্যে কিন্তু 40টা করে আপনি সেখানে কোয়েল পাখি রাখতে পারবেন, একদম ডিমের পাখি। হ্যাঁ, এই খাঁচার সুবিধা হচ্ছে কি, দেখেন দুইটি গেট রয়েছে এবং কি যখনই আপনি এখান থেকে কোয়েল পাখি ডিম পারবে, সরাসরি সামনে কিন্তু ডিম আসবে। কারণ এখান থেকে যখন ডিমটা উঠাবেন তখন কিন্তু একদম পরিষ্কার ডিম থাকবে। যখন আপনি ফ্লোরে পালন করতে যাবেন কোয়েল পাখি, সেটা অনেক নোংরা হয় এবং কি টয়লেট পরিষ্কার করা খুবই একটা ঝামেলা এবং কি ডিমগুলো একদম ময়লা থাকে। এই কারণে কিন্তু বাজারে বিক্রি করতে গেলে খুব কম রেটে বিক্রি করতে হয়। আর এই খাঁচার মধ্যে যদি আপনি কোয়েল পাখি লালন পালন করেন, এখানে কিন্তু ডিম সামনে আসবে, সেই ডিম কিন্তু আপনি বেশি টাকায় কিন্তু বিক্রি করতে পারেন। আর এই খাঁচার এক সুবিধা হচ্ছে, দেখেন এই যে নিচে টয়লেটগুলো আছে, নিচে যে টয়লেটের ট্রেগুলো রয়েছে, এই ট্রের দ্বারা কিন্তু আপনি সহজেই টয়লেটগুলো পরিষ্কার করতে পারেন। রেগুলার যে টয়লেটগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার করতে পারেন। সেক্ষেত্রে আপনি এই খাঁচা অনেক ধরনের সুবিধা রয়েছে এবং কি এটা কিন্তু আপনি যে কোনো জায়গাতেই মুভমেন্ট করতে পারেন। হ্যাঁ, দেখেন এটা যে কোনো জায়গাতে মুভমেন্ট করতে পারেন। আর এই খাঁচাতে 40 পিস। হ্যাঁ, তা এই খাঁচার মাপটা কেমন? এটা দৈর্ঘ্য হচ্ছে আপনার 3 ফিট বাই 1.5 ফিট, মানে 18-36 একটি খাঁচা। এখানে কিন্তু সহজে 40টা পিস রাখতে পারেন। এবং কি হাইটটা কিন্তু 13 ইঞ্চি করে দিছি, কেননা অনেকে আছে ব্রিডিং করার জন্য একবারে 20 ডিম সংগ্রহ করবেন, সেক্ষেত্রে কিন্তু হাইটটা প্রয়োজন বেশি হয়, এর জন্য কিন্তু আমরা হাইটটা বেশি করে দিছি। যারা চাচ্ছিলেন যে এরকম একটা খাঁচা কোয়েল পাখির খাঁচা নিতে চান, তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে এই খাঁচাগুলো কিন্তু সহজে নিতে পারেন। আমরা কিন্তু এই খাঁচাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা জেলা শহর পর্যন্ত পৌঁছে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।